হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি কচুর ডগা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। প্রথমে আমি দেখুন কিছু লাল কচুর ডগা নিয়ে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি, কেটে কেটে পানির মধ্যে রাখছি, ধুয়ে নেব বলে। আসলে সাদা কচুর চাইতে এই লাল কচুর টেস্টটা অনেক বেশি, আমার কাছে অনেক টেস্টি লাগে এটা খেতে। এই জন্য আমি বেছে বেছে এই লাল কচুটা এনেছি। আপনারা খেয়ে দেখবেন যে এই লাল কচুটা, এই মৌলবি কচু পাওয়া যায়, ওটাও অনেক টেস্টি সাদা কচুর চাইতে। তো আমার কচু কাটা হয়ে গিয়েছে। আমি এখানে একটা আলু দিয়ে দিচ্ছি ছোটো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম সেটা, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর সয়াবিন তেল, সব কিছুকে দিয়ে আমি একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই ছোটো মাছের চচ্চড়িটা আমি মাটির চুলায় রান্না করেছি, অনেক টেস্টি হয়েছে। আসলে গ্যাসের চুলার চাইতে দেখবেন মাটির চুলায় রান্না করলে সেই সমস্ত জিনিস স্বাদই হয় অন্যরকম। এখন আমি ছোটো মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই তরকারিটা অবশ্যই একটু সময় নিয়ে মেখে নেবেন, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। বন্ধুরা, বাসায় একবার হলেও এবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজাদার হয়েছিল। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমার মাখানো হয়ে গিয়েছে। ছোটো মাছ দিয়েও হালকাভাবে একটু আলতো হাতে মাখিয়ে নিয়েছি, আর হাত ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিচ্ছি। দেখুন বলক উঠে গিয়েছে আর অনেক পরিমাণে পানি উঠেছে। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি ভালোভাবে। দেখুন তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।